Hello family, welcome to my vlog. আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর একগুচ্ছ ভালোবাসা রইল। চান করে এসে দেখি মেয়ে উঠে পড়েছে, তো মেয়েকে মায়ের কাছে দিয়ে আমি আর বাবা আগে খেয়ে নেবো, তারপরে মা খেতে বসবে। তো আজকে হয়েছে বাড়িতে ইলিশের উৎসব। প্রথম থেকে শেষ অবধি ইলিশ মাছ, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে গড়গড়ে ঝাল, আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের যে ছ্যাঁচড়া। তো আজকে রান্নাটা জাস্ট জমে গেছে দুপুরবেলা। আর একমাত্র আমি আর মা, যে দুপুরবেলা খেয়ে উঠে আমাদের হঠাৎ ইচ্ছা গেল তালের বড়া খেতে, তো খেয়ে উঠে দুপুরবেলা তালের বড়া খেলাম। তারপরে একটা টানা লম্বা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে এত ফ্রেশ লাগছিল যে কি বলবো। তো আমি আজকে শ্যাম্পু করেছিলাম, তো আমি মানে নিজে থাকলে তো নিজেই করি, এবার ওই আর কি মা আছে বলে মাই আমার চুলটা আঁচড়ে দিচ্ছিল, একটু মানে জোট পড়েছিল, মা জোট ছাড়িয়ে চুল আঁচড়িয়ে দিচ্ছিল ভালো করে। তো সন্ধ্যেটা এভাবেই কাটলো, মানে আরামসে কাটছে আর কি। বাবা তোমাকে দিনরাত বলছে, আমি সত্যি কুঁড়ে হয়ে যাচ্ছি।
যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো
সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই জানিও। আর সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভ্লগ দেখার জন্য। আর আমার ভ্লগ, আমার ভিডিওস, আমার শর্টস যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সাথে থেকো, সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আর অবশ্যই আমার আর আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমরা নিও। দেখা হচ্ছে আর একটা ভ্লগে, ততক্ষণের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.